নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমি একটা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। সেটা হচ্ছে অনেক দেখলাম ওয়াইটিতে যে এই শরীর খারাপ, ওই শরীর খারাপ, নানা রকম লোকের বিভিন্ন জনা হেল্প চেয়েছে কিউআর কোড দিয়ে। তো অনেক জায়গায় ঠকেছি, অনেক জায়গায় ঠিক কাজ করেছি, এরকম আমাদের সাথে হয়েছে, এই ইউটিউব জার্নিতেই হয়েছে। বাট আমি এটা আমার মনে হলো genuine case. Rinki lifestyle, Rinki lifestyle বলে একটা ফ্যামিলি আছে, দেখবেন। এই ফ্যামিলিটার ভীষণভাবে আমাদের মতো মানুষদের প্রয়োজন, সাপোর্টের প্রয়োজন। তো ওর চ্যানেলে যান এবং ওকে ভিউজ দিন। এবং ও বোধহয় ওর কমিউনিটিতে ওর কিউআর কোড দিয়েছে। ভীষণভাবে ডেলি ওর পার ডে 8 থেকে 10 হাজার টাকা ওর পার ডে খরচ, মানে ওর হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্যে। তো এতটাই বাজে অবস্থা, মাত্র 34 বছর বয়স ওর হাজব্যান্ডের। এই বয়সে যা হয়েছে, মানে পুরো বেডসুর হয়ে গেছে, গোটা গায়ে ফোসকা হয়ে গেছে। তো তবুও চেষ্টা করে যাচ্ছে মেয়েটা, যদি সুস্থ করা যায়, যদি প্রাণে বেঁচে থাকে। মানে এই বয়সে বুঝতেই পারছেন একটা মেয়ে সন্তান আছে, তো চেষ্টা করে যাচ্ছে। আর খুবই মানে নিডি, মানে খুব যে ওরা এলাই তারা সচ্ছল পরিবার সেটাও নয়, সবে গাঁথনি করে, মানে জাস্ট ইটের গাঁথনি করে ঘরটা তুলছিল, একতলা একটা বাড়ি তুলছিল, সেটাও কমপ্লিট করতে পারিনি, মানে কমপ্লিট হয়নি, ওইরকমভাবেই রয়েছে। বাট এই সময় ওর হাজব্যান্ড প্রায় 11 মাস, 11 মাস ধরে ও লড়ে যাচ্ছে হাজব্যান্ডকে নিয়ে। কিন্তু এখন যে স্টেজে গেছে, যেই দামি দামি ইঞ্জেকশনগুলো লাগছে, আর পেরে উঠছে না ও। ওর কিউআর কোড দেওয়া আছে, আপনারা ওর চ্যানেলে যাবেন, ভিডিও দেখবেন, বুঝবেন যে সত্যি এটা জেনুইন কেস কিনা। আমার মনে হয়েছে জেনুইন, এটা এই কেসটা আমার মনে হয়েছে জেনুইন। তো আপনারা প্লিজ ওকে যারা পারবেন, যারা আর্থিক দিক থেকে সচ্ছল আছেন, কিছু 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 করে 40 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা করে যদি কেউ ওর কিউআর করে দিয়ে দেন, তাহলে মেয়েটার অনেকটাই মানে ও ওর হাজব্যান্ডের চিকিৎসাটা করাতে পারবে, ওর হাজব্যান্ডের চিকিৎসাটাও করাতে এগোতে পারবে। আদারওয়াইজ চোখের সামনে আমরা দেখব একটা জল জ্যান্ত তাজা তর তাজা প্রাণ চলে যাচ্ছে। আমরা এটাই দেখতে হবে আমাদের, বিনা চিকিৎসায়, উইদাউট ট্রিটমেন্টে একটা প্রাণ চলে যাবে, আমরা এটাই দেখব। তো আমার এইটুকুই আর্জি, আমার যত ভিউয়ার্স আছে, আমাকে যে কজন দেখে, তারা এই চ্যানেলটা একটু ভিজিট করুন বা করো, করে একটু যদি তাকে হেল্প করতে পারো, খুব ভালো হয়, খুব ভালো হয়। প্লিজ আমি এটুকুই হাত জোর করে আমার যত ভিউয়ার সাবস্ক্রাইবার আছে সবার কাছে এইটুকুই অনুরোধ যে এই মেয়েটার পাশে থাকুন, সত্যিই পাশে থাকুন। একটা মানে জরাজীর্ণ হয়ে গেছে শরীর, কিচ্ছু নেই, শুধু মুখ দিয়ে দুটো আস্তে আস্তে কথা বলছে, এর বেশি কিছু করতে পারছে না, খেতে পারছে না। এইসব মানুষদের পাশে আমাদের থাকা উচিত, তাই না? তো চলো আমি ওকে নিয়ে এটুকু বললাম, তোমরা একটু ভেবে দেখো, ওর চ্যানেলে যাও, গিয়ে দেখো, নিজেরা দেখে এসো, তারপরে তোমরা ডিসাইড করো যে যে যতটুকু পারবে। এই নয় সবাইকে অনেক বেশি বেশি দিতে হবে, এটাও নয়, যারা বেশি পারবে, একজন আঙ্কেল আন্টি ওর ভিডিও থেকে জানতে পারলাম একজন আঙ্কেল আন্টি ওনাদের পুরো মানে যে হসপিটালাইজড হয়েছিল, পুরো ট্রিটমেন্টের হসপিটালে ভর্তি করা থেকে বেরোনো পর্যন্ত যতটা খরচা হয়েছে ওনারা ইয়ে করেছে, অ্যাফোর্ড করেছে। আর বাকি এখন তো ওকে চালাতে হবে না, তো কোথা থেকে চালাবে? তো সেই জন্যই আমি দেখলাম। তো এটুকুই আমার ভিডিওর মাধ্যমে এটুকু আমি তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তো চলো এরপরে আসি আমার ভিডিওতে। তো চলো ভিডিওতে কাকে বলবো, <laughs> আমার কাছে বই নেই তো, দাঁড়াও বইটা নেই, এই যে বই তো নেই, একটা ডায়েরি রয়েছে। আচ্ছা ডায়েরিতে কী লিখবো, মুদিখানা লিখতে হবে না, ক্লিক বেল্ট। ডায়েরিতে খাতায় মুদিখানার ফর্দ লিখে ওটা হচ্ছে পড়াশোনা। তাহলে ভাবো যখন ও পড়াশোনা করবে, যখন ও নিজের বইটা পড়বে, তখন ও কি বলবে? নোবেল বা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বা কিছু বই লিখছে বলবে হয়তো, যে আমার লেখা রাইটিং করা বই প্রকাশিত হবে, আমি ওটাই লিখছি, তাই বলবে? <laughs> কে বলো তো কে? হ্যাঁ বুঝে গেছো তোমরা কে? যে নতুন পড়াশোনা করবে বলে পড়াশোনাটাকে নিয়ে খিল্লি করছে, বুঝেছো? খিল্লি করছে যে পড়া সত্যি দেখি তো পড়াশোনা করছে নাকি দেখি তো, মানে ভিউজ টানার ক্লিক বেল্ট খেলে দিল। যখন থেকে বলেছে ক্লিক বেল্ট খেলি না আমি, তখন থেকে বেশি করে খেলছে। আচ্ছা এরপরে তার ভিডিওতে গিয়ে দেখলাম ওই ছোট্ট মেয়েটা আর কি, হ্যাঁ তার ভিডিওতে গিয়ে দেখলাম তার যে একটা সরু কি বলে ওটাকে, গিনিপিগের মতো একটা বৌদি এসছে না, একটা গিনিপিগের মতো বৌদি, সেই বৌদি, দুটো বৌদি এসছে বোধহয়, হ্যাঁ। তো এতগুলো মেম্বার বাড়িতে, আর আমাদের এই মহারানী, হ্যাঁ মহারানী, মহারানী গায়ে ফু দিয়ে ফু দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত রান্না করছে বৌদি, নিজের বৌদি, আরও যে দুটো এসছে বৌদি তারা, আর উনি গায়ে ফু দিয়ে বেড়াচ্ছে আর কড়া তরকারিটাকে নাড়ছে, কড়া তরকারিটাকে নাড়া দিচ্ছে, আর একটুখানি খুন্তিতে হাত তো লাগিয়েছে, তাহলে তরকারিটা টেস্টই বদলে যাবে, মানে ও করেছে তরকারি, খুন্তিতে হাত দিলেই ওর নাম হয়ে যাবে। আর যে আটা মাখলো, যে লুচি বেললো, আর যে ভাজছে, ও বলছে যে কড়াইয়ে ছাড়বে তার নাম, লুচি যদি ফোলে তাহলে তার ক্রেডিট, যদি লুচিটা ফোলে তাহলে তার ক্রেডিট, আর যে মেখেছে আর যে বেলেছে তার কোনো ক্রেডিট নেই। না বৌদিকে তো এমনিতে ক্রেডিট দেন, ওটা তো কাজে ঝি নিয়ে এসছে না, ওটা কি বৌদি নাকি? ওটা জাস্ট নামকে বাস্তে বৌদি ডাকে, ওটা তো বাড়ির ঝি, তাই না? আর ও করলো কি চা, শুধু চাটা বানালো আর খুন্তিতে একবার হাত দিল, আর বাকি সময় শুধু ফরমাইশ ফরমাইশ। আর ওখানে গিয়ে তোর ইয়ে করছে, তোমার কি বলে ওটাকে, একটু দিদিগিরি ফলাচ্ছে আর কি, এই তুই এটা কেন, তুই না, এই কেন, না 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 না, এইসব করে বেড়াচ্ছে, হ্যাঁ এইসব করে বেড়াচ্ছে। আর পড়াশোনা নিয়ে নাটকবাজি খেলে গেল, পড়াশোনা নিয়ে নাটকবাজি খেলে গেল। এই হচ্ছে ওর ব্লগ, এই না আছে ওর ব্লগে মানুষ 20,000, 30,000, 40,000, 50,000, 60,000 মানুষ এইগুলো দেখতে যায়, হ্যাঁ এইগুলো দেখতে যায়। সত্যি মানুষের আর কি বলি। আচ্ছা এরপর আমি আসি, আর অনেকদিন বাদে আমাদের এই বেনারস বা চুনা বলে যার ভিডিও আমি দেখি না, দেখা হয় না আমার, তো ওর একটা ভিডিওতে এই জাস্ট এই কিছুক্ষণ আগে দেখলাম দেখলাম যে ও বলতে চাইছে এটা যে এই মেয়েটার মধ্যে কোনখানটা গ্যাপ ছিল, কোনখানটা গ্যাপ ছিল, সেই গ্যাপে ওই চোরটা ঢুকে গেছে। আমি বলি কি শোনা, শোন, যাদের রক্তে কুরকুরানি স্বভাব আছে না, ওই যে যেমন মিড নাইটের ব্যাপারটা বুঝতে পারছিস তো? হ্যাঁ হ্যাঁ, ওই যাদের রক্তে একটু কুরকুরানি স্বভাব আছে তাদের না সব কিছু থাকতেও কুরকুর কুরকুর করতে বেরোয়, মানে বাইরের আবহাওয়া দেখতে বেরিয়ে যায়, কিছু মহিলা কিছু পুরুষ। বোঝাতে পারলাম? ওর কি দোষ, ওর কোথায় গ্যাপ ছিল, ও বলতে চাইছে ওর কোথায় গ্যাপ ছিল, সেই গ্যাপে নাকি ওই অন্য থার্ড পার্সন ঢুকে গেছে। একটা মেয়ে কখন বাড়ি থেকে বেরিয়ে যায়, কেন বেরিয়েছে বলবো? অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কারণ ওকে কোনো কাজ করতে হতো না সংসারে, ওর শাশুড়ি মা সব কাজ করে দিত। অতিরিক্ত লিবার্টি, অতিরিক্ত স্বাধীনতা, কোনো কিছু যখন অতিরিক্ত হয়ে যায় তার এফেক্ট এটাই হয়। যখন কোনো মানুষ নিজস্ব একটা মন ও প্রাণ দিয়ে ভালোবেসে কোনো কাজ করবে না, তখন সে কোনো কিছু বাইরে অন্য নোংরা কিছুর দিকে মানুষ মাইন্ডটাকে ডিভাইড করতে পারে না, মনটাকে ভাগ করতে পারে না, যখন মানুষ কাজের মধ্যে নিমজ্জিত থাকে। কারণ এই মেয়েটি কাজের মধ্যে নিমজ্জিত ছিল না, যেটা করতো মন থেকে করতো না, ও ভাবতো ওকে দিয়ে জোর করে সন্দীপ কাজ করাচ্ছে, ও মন থেকে কাজ করতো না। এখন যেটা করছে সেটা ও মন থেকে ভালোবেসে করছে। ও বলেছিল যে আমি এক সময় ভিডিও আর করবো না, কিন্তু এই যে এইটার স্বাদ যখন পেয়ে যায় না, বিড়াল যখন দুধের স্বাদ পেয়ে যায় আর বাঘ যখন মাংসের স্বাদ পেয়ে যায়, তখন সেইখান থেকে আর কেউ কেড়ে আনতে পারে না। তো এখন যে কাজটা ও করছে সেটা ও মন দিয়ে করছে, ভালোবেসে করছে। আর তখন যেটুকু ক্যামেরার সামনে আসতো ও বাধ্য হয়ে ভাবতো ও দয়া করছে, ও দয়া করছে, ও ক্যামেরার সামনে এসে একটু নেচে বা একটু কথা বলে বা একটু রান্না দেখিয়ে ও দয়া করছে সন্দীপদের। এই মেন্টালিটি ও পোষণ করে 5 বছর ছিল, ঠিক আছে? আর অতিরিক্ত স্বাধীনতা, অতিরিক্ত লিবার্টি যারা পেয়ে যায়, হ্যাঁ, আর অলস যখন মস্তিষ্ক, যখন ব্রেনে আর কোনো কিছু তার খালি, মানে কোনো চাপ নেই, সংসারের কোনো চাপ নেই, বাচ্চার কোনো চাপ নেই, সব দাদু ঠাকুমা বাবা তখন থেকেই সব কিছু ওরা সামলাচ্ছে। তো ওর মাথায় কোনো চাপই ছিল না, না বাচ্চার না সংসারের, শুধু হাত পা নাড়িয়ে একটু নাচো আর একটু রান্না দেখাও আর দুটো ট্যাকস ট্যাকস কথা বলো, এইটা ছিল, এইটুকু ছিল ওর কাজ। সেই জন্য অলস মস্তিষ্কতে শয়তানে বাসা বেঁধেছে, সেই বাসার জন্যে এই কাজ করেছে ও। বোঝাতে পারলাম চুনা বেনারসকে? হ্যাঁ, একটা জিনিসকে কিভাবে মোল্ড করে অন্যদিকে ঘোরানো যায় এই মানুষদেরকে দেখলেই বোঝা যায়, যেমন ওই ঘোড়া লাতখোর তেমনি এরা। ও বলছে গ্যাপ, কোথা থেকে গ্যাপ? যথেষ্ট ওদের আগের ভিডিওতে দেখলেই বোঝা যাবে, মেলা থেকে, কেনাকাটা থেকে, শপিং মলে যাওয়া থেকে। আমি একটা ভিডিওতে আজকে দিয়েছি কোথায় গিয়েছিল ওরা, বোধহয় গ্যাংটক বা দার্জিলিং বা ওরা বোধহয় কাশ্মীর বা এরকমই কোথাও মনে হয়েছে, ওটা সিকিমই হবে মনে হলো আমার। তো ঘোড়া, হ্যাঁ, যথেষ্ট ঘুরিয়েছে সন্দীপ, ভালো মন্দ খাওয়ানো, ব্লগিং করেছে, নানা রকম খাবার দাবার, আগের ব্লগগুলো দেখলেই বোঝা যাবে কোনখানটায় গ্যাপ, কোনখানটায় গ্যাপ। অন্য পুরুষের স্পেশাল জিনিসটা গ্যাপ, ওটা তো সবারই থাকে, ওটা তো সবারই থাকে। একটা হাজব্যান্ড মানে হাজব্যান্ড, সে যদি হাজব্যান্ড ছাড়া অন্য পুরুষেরটা চায় তাহলে তো ওই গ্যাপ তো প্রত্যেকটা মহিলাদের মধ্যেই থাকে।
হ্যাঁ, তুই কি বোঝাতে চাইছিস? কি বোঝাতে চাইছিস? কোন দিক দিয়ে গ্যাপ? বাচ্চা তো যখন পৃথিবীতে এসছে, তার শিশু সন্তানটা যখন পৃথিবীতে এসছে, তার মানে সেই গ্যাপের কথাটাও বলা যাবে না, বলা যাবে না। এইসব মেয়েরা যদি চায় যে আমার ঘরে একটা থাকবে আর বাইরে আমি রঙ্গলীলা করব, তাহলে আর কিছু বলার নেই। তাহলে যারা যেই রকম তারা সেই রকম মানুষকেই সাপোর্ট করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা, এবার আমি আসি, আমাদের অনেকদিন লাতখোরকে কিছু বলা হয়নি। লাতখোরের একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে লাতখোর মানে হচ্ছে দালাল, মানে ঘোড়া, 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 হ্যাঁ ঘোড়া, হর্স, হ্যাঁ ঘোড়া বলছে যে সন্দীপের বাবা মাকে দিয়ে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করায়, একদম ভালো টেক কেয়ার করে না। ওয়াও, ঘোড়া, তুই বলছিস এ কথা? তাহলে তোর বাড়িতে দেখ, তোকে এটা বলছি কেন, তুই ওকে বলেছিস, সন্দীপের বাবাকে বলেছিস, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো বলবোই, কারণ তুই যেটা করিস না সেটা তোর রাইট নেই কোনো অন্যজনাকে বলার, কারণ তুই ব্লগিং করিস, তুই যদি শুধু কন্ট্রোভার্সি করতিস তাহলে তোর ফ্যামিলিতে ঢোকার কোনো রাইট ছিল না, তোর ফ্যামিলির ভিতরে ঢোকার কোনো রাইট কারোর ছিল না। বাট তুইও যখন ব্লগিং করিস, তোরও ব্লগিং চ্যানেলও আছে, তো সেইখান থেকে আমরা দেখি তোর বাড়িতে তোর শ্বশুর শাশুড়ির এখন তোকে রান্না করে খাওয়ানোর প্রয়োজন। তারা কেন পয়সা খরচা করে রান্নার লোক রেখেছে? তারা কেন পয়সা হাত পুড়িয়ে খায়? কেন তুই রান্না করে খাওয়াস না? তোর কি কর্তব্য বাড়ির বউ হিসাবে? ওই বাড়িতে থেকে হাঁড়ি আলাদা করে তাদেরকে রাত পুড়িয়ে খায়, বরং তাদের রান্না করা তুই খাস। তোর থেকে কোনোদিন এক বাটি তরকারি ওখানে যায় কিনা আমরা দেখিনি, তোর ব্লগিং চ্যানেল থেকে আমরা দেখিনি। তুই নিজে আগে নিজের পরিবারের সদস্যদের টেক কেয়ার কর, তারপরে অন্য বাড়িতে কাকে কে কি করছে না করছে সেটাতে আঙ্গুল তুলতে আসবি। বোঝাতে পারলাম? লাতখোর দালালকে বলছি। আর একটা বয়স্ক মানুষরা যত কাজের মধ্যে থাকবে, যে কোনো মানুষ যারা কাজের মানুষ না, তারা যখন কাজের মধ্যে থাকে তারা ভালো থাকে। হ্যাঁ, অতিরিক্ত পরিশ্রম যখন হয়ে যাবে, যে করছে সেই সিগন্যাল দিয়ে দেবে যে আমি আর পারছি না, এবার একটা ব্যবস্থা কর। ওরা গ্রামে বড় হয়েছে, ওরা ওইখানেই বড় হয়েছে, ওইখানেই সংসার করেছে এতগুলো বছর। হ্যাঁ, শরীর এক সময় একটা না একটা সময় জবাব দিয়ে দেবে। যখন যার শরীর জবাব দেবে তখন তার মুখ খোলা আছে, সে বলতে পারবে। তোদেরকে এত আলগা দরদ দেখাতে হবে না, যে দরদটা তুই অন্যের পরিবারের জন্য দেখাচ্ছিস সেই দরদটা তুই নিজের পরিবারের জন্য খাটা, তাহলে মনে হয় তোর পরিবারের মানুষগুলোর কাছ থেকে তুই একটু ভালোবাসা পাবি। কারণ এই ভালোবাসা বস্তুটা তোর সাথে তো যায় না, কারণ তুই মরে পড়ে থাকলেও তোর উপরে যে মানুষ দুটো থাকে নিচে নেমে এসে দেখে না তুই মরে গেছিস না বেঁচে আছিস। এইরকম সম্পর্ক তোর নিজের বাড়িতে, তাহলে তুই অন্যের বাড়িতে কি করে আঙুল তুলতে পারিস? হ্যাঁ, হাত থেকে টেনে নিয়ে কাজ করতে হবে তাই বুঝি? তাহলে তোর শাশুড়ির হাত থেকে টেনে নিয়ে রান্নাটা করে কেন খাওয়াস না? কেন খাওয়াস না? তুই অন্যকে জ্ঞান দিচ্ছিস যে হাত থেকে টেনে নিয়ে কাজ করলে, হাত থেকে টেনে রেখে দিয়ে তারপরে বসিয়ে রাখতে হবে, তুমি এখানে বসো, তোমার রেস্টের দরকার, তোমার আর তুমি এই কাজ করবে না। আরে বাপরে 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 বাপরে, এত বুদ্ধি তোর, কিন্তু নিজের বেলা কিছুই অ্যাপ্লাই করিস না। তখন তুই উল্টো অ্যাপ্লাই করিস যে আমি যদি হাঁড়ি আলাদা করে ফেলি তাহলে আমাকে একজন আর কি দুজনা রান্না করতে হবে, আর যদি আমি একসাথে থাকি তাহলে চারজনা রান্না করতে হবে, তাদের টাইমে টাইমে খেতে দিতে হবে। এইগুলো তো তুই করবি না। এক সময় করেছিস, তুই বললি ও তো নতুন বিয়ে হলে সবাই করে, নতুন বিয়ে হয়ে আসার পর প্রত্যেকটা নারী করে, তারপরে ধীরে ধীরে তারপরে তো তুই এরকম মুঠিতে নিয়ে গলায় বেল পরিয়ে দিয়েছিস, গলায় বেল পরিয়ে দিয়েছিস। ওই যখন সাইকেলটা করে নিয়ে যায় তখন মা, ওইটাই লাস্ট, ওইটাই ফার্স্ট, ওইটাই লাস্ট, লাস্ট, মা।
উপর দিকে তাকিয়ে ম্যা একটা ভ্যাঁ করে দিলেই হয়ে গেল? হ্যাঁ, সাইকেলটা নিয়ে যখন বেরোয় তখন ডান দিকে তাকিয়ে ভ্যাঁ করে দিলেই হয়ে গেল কর্তব্য? তোর শ্বশুর শাশুড়ি যখন চোখ অপারেশন করালো, তোর শ্বশুর শাশুড়ি যখন শরীর খারাপ হয়, তুই কি করিস, কোনটা দেখাস আমাদের সেটা আগে বল। আর দেখাস না কেন সেটাও বল, কেন দেখাতে পারিস না সেটাও বল। তাহলে তুই অন্য লোকের শ্বশুর বাড়িতে কে তার শ্বশুরকে খাটাচ্ছে, কে তার শ্বশুরকে খাটিয়ে মেরে ফেললো, কে তার নিজের বাবা মা, ওরে বাপরে, সন্দীপের বাবা মা ওর দরদ নেই, ওর দরদ এই লাখর দালালের দরদে উতলে পড়ছে, যে নিজের শ্বশুর শাশুড়িকে পর্যন্ত দেখে না, চোখের দেখা দেখে না, চোখের দেখাটাও দেখে না সারাদিনে, গিয়ে একবার দেখে আসে না যে হ্যাঁ একবার গিয়ে টাইম দেখে আসি তারা ঠিক আছে তো, তাদের শরীরটা ঠিক আছে তো, দেখে আসি একবার। খেতে তো দিই না, রান্না করে লভ্যচস্য আমি খাই, উল্টে শাশুড়ির শ্বশুর ঘর থেকে উপর থেকে বাটি নিচে আসে, সেইটা আমি লাখ লুকিয়ে খাই, কিন্তু আমার নিচ থেকে তরকারি উপরে যায় কিনা আমি দেখা তো দেখাইও না কোনোদিন, যে এইটা বাটিটা বাড়লাম এটা আমি উপরে দেবো, আমার বা উপরে শ্বশুর শাশুড়ি আছে তাদেরকে আমি তাদের জন্য বানিয়েছি তাদেরকে দেবো, কোনোদিন দেখিয়েছিস? তোর ব্লগ চ্যানেলটা মাঝে মাঝে দেখি। আজকে তুই বানিয়েছিস 10টা পটলের তরকারি, পটল পোস্ত, তো 10খানা যে বানিয়েছিস তুই যদি দিতিস তাহলে তো নিশ্চয়ই দেখাতিস, নিশ্চয়ই দেখাতিস। তোর আজকে বাটা মাছ ভাজা দিয়ে ভাত খেলি, সকালবেলা বাটা মাছ ভাজা দিয়ে ভাত খেলি, রাত দুপুরবেলা বাটা মাছের ঝোল দিয়ে ভাত খেলি, তোর গলায় কাটা ফুটেছে, কাটাটাও এখনো যায়নি, কিন্তু দেখালি 10খানা পটল তোরা দুইজনে খেয়ে নিলি ভাই। হ্যাঁ, কটা পাঁচটা পাঁচটা করে খেয়েছিস এক একজন? হ্যাঁ, ওরে বাপরে। তুই আবার ওই তোর মিনাকে বলিস খাওয়া নিয়ে খাওয়া নিয়ে। আসল কথা তুই পারলে লভ্যচস্য এই পর্যন্ত খেয়ে নিস, কিন্তু তোর পেট জবাব দিয়ে যায়, তোর পেট তো পচা পেট, তোর পেটটা তো পচা, তোর পেটে সহ্য হয় না, তাই তুই খেতে পারিস না। তুই তোর পেট যদি ওই মিনার মতো স্বাদ দিত, তুই মিনার থেকে 3 ডবল খেতিস, বুঝেছিস? আর তোর ভিতরে রোগ আছে, তাই জন্য তোর শরীরে মাংস লাগে না। আর মিনার শরীরে রোগ নেই, ও যা খায় তাই শরীরে লেগে যায়, আর তার মধ্যে আবার অন্যান্য ভিটামিন ডোজও পড়ে তো, তো সেই জন্য ও আরও ফুলে যাচ্ছে। আর তোর মধ্যে কোনো কিছুই কাজ করে না, ভিটামিন ডোজ দিলেও কাজ করে না, আর খেলেও কাজ করে না, তোর কোনো কিছুই কাজ করে না, বুঝতে পেরেছিস? সেই জন্য বলছি ওইসব আলগা দরদ অন্য জায়গায় দেখাবি, বা তোর বাড়িতে দেখা, তোর বাড়িতে যারা বসে আছে উপরতলায় তাদের দেখা, তোর সংসারের জন্য বেটার হবে। নিজের গায়ে গন্ধে ভরা, নিজের পিছনে অজস্র ছেঁদায় ভরা, ও আসে অন্য লোকের বাড়ি শ্বশুর শাশুড়ি, অন্য লোকের বাবা মা, কে কাকে দেখছে না, ওরে আমার আছে রে, হ্যাঁ একবারে টেক কেয়ার করার মাস্টার। ওর মা বাবাকে ডাক্তার দেখানো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সন্দীপ দেখায়, ডাক্তারের কাছে নেওয়া, ব্লাড নেওয়া থেকে শুরু করে কখন খাবে না খাবে, ও যতটা টেক কেয়ার করে না, তোর বরকে বলবি যে সে তার বাবা মায়ের জন্য কি করে, সে তার বাবা মায়ের জন্য কোন কাজটা করে, দেখাতে পারিস? তোর ননদের বাড়ি থেকে ট্রিটমেন্ট হয়, তো ননদের বাড়িতে গিয়ে বসে থাকে কেন রে? একটা ছেলের বউ থাকতে ঘরে অন্য মেয়ের বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করে কেন? কেন? সেই জবাবটা দিবি তো, সেই জবাবটা দিবি। তোর কাছ থেকে কিছু পায় না বলেই সে মেয়ের বাড়িতে যেতে বাধ্য হয়, বুঝতে পেরেছিস?
জ্ঞান দিতে আসে অন্যকে, নিজের মধ্যে ছেঁদায় ভরা আর অন্য লোককে জ্ঞান দিতে আসে, যা তা একটা। আচ্ছা, এবার আমি বলি, এই যে চুনা বা আরও অনেকে ও সন্দীপকে বেচু বেচু বেচু, ঠিক আছে, বেচু বেচু, যার যেটা ইচ্ছা হয়েছে নাম দেয়, এখানে সবাই দিয়েছে। তো এই বেচু তো আমি মনে করি এখানে ওয়াইটিতে যারা ব্লগিং করছে এবং যারা কন্ট্রোভার্সি করছে তাদেরটা বলবো না, যারা ব্লগিং করছে, যাদের ব্লগিং চ্যানেল আছে, অলমোস্ট সবাই বেচু, সবাই বেচু, সবাই কিছু না কিছু বেচছে, তাই না বন্ধুরা? প্রত্যেকটা ব্লগার কিছু না কিছু তো বেচছে। বেচছে মানে সন্তান থাকলে তাদের দেখাতে হয়, বাবা মা দেখাতে হয়, পরিবার পরিজন দেখাতে হয়। তা ব্লগিং মানেই তো এইটা। তাহলে ওকে শুধু বেচু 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 মানেটা কি? মানেটা কি? এখন বলছে যে সন্তানকে বেচা হয়ে গেছে, এখন বাবা মাকে। কেন বাবা মাকে বেচার আবার কি আছে? বাবা মাকে চ্যানেল খুলে দিয়েছে, একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাকেই বাবা মায়ের করে খুব ভালো করেছে। আমি তো বলছি ভীষণ ভালো করেছে, এটা অনেক আগে করে দেওয়া উচিত ছিল। আজ থেকে যখন থেকে এই মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে গেছে তখন থেকেই করা উচিত ছিল। তাতে করে এই মানুষ দুটো একটা আলাদা ইন্থু, একটা আলাদা ইন্টারেস্ট পাচ্ছে, তাই না? পয়সা কোথায় ঢুকবে, কার অ্যাকাউন্টে ঢুকবে, যাদের পরিবার তারা বুঝে নিতে পারবে। এখানে যে অনেকে আসে না, বুনো মোষকে দেখলাম বললো যে একটা ভালো কথা বলে দিলাম, গুগল অ্যাডসেন্সের পিনটা না, ওই যেটা আসবে ওইটার অ্যাকাউন্টটা তুমি তোমার বাবারটা দেবে। হ্যাঁ রে বাপ রে বাপ। ও নিজের সন্তান, নিজের বাবা মা, ওদের থেকে এদের এই বুনো মোষদের বেশি দরদ। তুই এই বুনো মোষ, তুই তোর বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতো? তুই তোর নিজের বাবা মাকে তোর বাড়িতে জামাই বাড়িতে এসে বসে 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 এখানে ছড়ি নড়াচ্ছে, তুই তোর বাপ মাটাকে বৃদ্ধাশ্রমে পাঠা। তোর কাছে কেন আছে? ও তো ছেলে, ও তো হক বানতা হয় বাবা মার কাছে থাকার, আর বাবা মায়ের হক বানতা হয় মেয়ের কাছে থাকার, সন্তানের কাছে থাকার, ছেলে সন্তানের কাছে থাকার। এটাই তো দুনিয়ার আমাদের কর্ম রীতি নীতি, এটাই তো বলে, তাই না বন্ধুরা? সেটাই তো বলে। এখন পাল্টাচ্ছে, এখন মেয়েরাও সমান, মেয়েরাও রাখতে পারে, বাবা মাকে দেখা উচিত, ছেলেরাও করে মেয়েরাও করে, এখন সব সমান সমান, যা আইন হয়ে গেছে সমান সমান। মেয়ের কাছেও থাকতে পারবে বাবা মা, মেয়ের জামাইয়ের কাছেও, ছেলের কাছেও থাকতে পারবে, যার যেখানে ইচ্ছা থাকবে। যে কেউ যদি কোনো বাবা মা মনে করে আমি মেয়ের কাছে থাকবো, থাকবে। কোনো বাবা মা যদি মনে করেন আমি দুজনের কাছেই থাকবো, থাকবে। সবটাই তাই। তা তুই তোর বাবা মাকে ঘরের মধ্যে বসে বসিয়ে রেখে দিয়ে তুই অন্যদের বলছিস বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্যে। তুই তোর বাড়িতে যে দুটো আছে, চারজন আছে না, তোর কজন আছে জানি না, তোর শ্বশুর শাশুড়ি আছে কিনা জানি না, যদি থাকে ওই চারটে দুখানা বৃদ্ধাশ্রমে গিয়ে দুজনকে চারজনকে দিয়ে আসবি। তারপরে অন্য মানে তোর মেন্টালিটিটা বোঝা গেল যে তাদের আলটিমেট স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম। মানে তুই এটা মেন্টালি সেটেল করে রেখে দিয়েছিস যে আমি আর তার ইয়ে করতে পারছি না, হয়তো মা বাবার মাল্লু আছে, সে মাল্লুর নেশায় হয়তো রেখেছিস, তাই না? আর সন্দীপের বাবা মায়ের মাল্লু নেই, বুঝতে পেরেছিস? ও যেটা করছে না, ছেলের কর্তব্য করছে, ছেলের একটা পুরুষ, একটা যে সন্তান, পুত্র সন্তানের যেটা ডিউটি ও সেটা পালন করছে। আর তুই যে তোর বাবা মাকে রেখেছিস, জানি না তোর বাবা মা কোনো মাল্লু আসে কিনা, পেনশন আছে কিনা জানি না, যদি থাকে তো তার জন্যই তুই রেখেছিস, তাছাড়া অন্য কোনো মতলবে রাখিসনি। আর তুই তো দেখাস না ব্লগিংয়ে, তোর তো কোনো ব্লগিং চ্যানেল নেই, ওই জন্য আমরা জানতেও পারবো না। যেটুকু জানতে পেরেছি এটুকুই যথেষ্ট, এটুকুই যথেষ্ট। অসভ্য কথাকার একটা। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, খুব ভালো করেছে, খুব ভালো করেছে। আমি মাসিমা আর মেসোমশাইয়ের ইন্টারেস্ট দেখছিলাম, একটু আধটু ক্যামেরায় হাত চলে এসছে, এটা ওটা, সেটা আমারও আসে, সেটা কোনো বড় কথা না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এত বড় ব্লগারের বাবা মা আর এত বড় সুন্দর এডিটিং করা ছেলের বাবা মা, তো দুদিনে শিখিয়ে দেবে। মেসোমশাই খুব সুন্দর ভাবে ক্যাপচার করে নিয়েছে। এবং এই যে একটা ইন্টারেস্ট, নিজে কাজ করছে, নিজের চ্যানেলে নিজে কাজ করছে, এইটার যে একটা ইন্টারেস্ট না, এতেই ওনাদের অনেকটা চাঙ্গা করে তুলবে, অনেকটা চাঙ্গা করে তুলবে। আমি কিন্তু বারবার বললাম এটা খুব ভালো করেছে। আমি বলেছিলাম আগের দুটো একটা ভিডিওতে বলেছিলাম যে এনাদের এই যে মাসিমা সারাদিন ঘরে কাজ করে করে, উনি এনার্জি পাবে কোথা থেকে? সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়, তাই না? ক্লান্ত হয়ে যায়। কিন্তু এই চ্যানেলটা থেকে যদি দু পয়সা আসে না ওনাদের অ্যাকাউন্টে, সে ছেলের অ্যাকাউন্টে আসুক বা ওনার বাবার অ্যাকাউন্টেই আসুক, যার অ্যাকাউন্টেই আসুক, যদি ওনাদের চ্যানেল থেকে কিছু আর্নিং হয় না, ওনাদের ইন্টারেস্ট আরও বেড়ে যাবে যে হ্যাঁ, আমরা একটা ইনকাম করার রাস্তা পেয়েছি, আমরা একটা ইনকাম করছি, আমরা কিছু ইনকাম করছি, এই যে ইনথুরে চলে আসবে। তো তোমরা অনেকেই যারা আছো, যারা সন্দীপ বলেও দিয়েছে, চ্যানেলটাকে সাব করো, দেখো একটা বয়স্ক মানুষ কত সুন্দরভাবে ব্লগিং করছে। কেন এই যে গামলার বাবা মা যখন চ্যানেল খুলেছে তখন তো বলিস না রে, এই বেনারস, তখন কেন বলিস না যে বেচু ওর বাবা ওর মা বেচছে, একই একটা খপড়িকে তিন ভাগ করে তিনজন মিলে বেচছে, তখন তোদের মনে আসে না বেচু? ওইগুলো বেচু নয়? সন্দীপের বাবা মা চ্যানেল করে ভিডিও করলে ওগুলোকে বেচু খেচু এইসব বলছিস তোরা। আর ওর বাবা মাকে কি বলবি যে ভুঁড়ি নাচিয়ে আরও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নাচিয়ে যখন ভিডিও করে ওগুলো চোখের শান্তি নিস নাকি দেখে? হ্যাঁ, যারা মিড নাইটে কাজকর্ম করে তারা তো চোখের শান্তি নেওয়ার জন্যই বসে থাকে, সেই জন্যই ও তাদের তো মনে হয় না যে ওদেরকে বলি বেচু, ওরা বেচু নয়। সন্দীপের বাবা মা সন্দীপ কিছু করলেই সেটাই বেচু, তারাই বেচছে, তাই না? আজকে যদি ওর মায়ের কাছে ছেলেটা চলে যেত, ওর মা বেচবে না? তখন ওর মাকে বেচি বলবি তো? তখন এই মাটাকে বেচি বলবি তো? মনে করে রাখিস, যদি কোনো দিন হয়, যদি কোনো দিন হয়, তখন বলবি তো বেশি? দেখবো তখন সেই দম আছে কিনা তোদের। তোরা আসল কথা নোংরাটাকে সাপোর্ট করে চোখ বন্ধ করে থাকিস, আসলে নিজেরা নোংরা, নিজেদের জীবনের সাথে ম্যাচ হয়ে যায়, তার জন্য তোরা মনে, তাই সেই জন্য তোদের মনে হয় না ওটা নোংরা, ওটা কোনো অন্যায় কাজ করছে, ওটা কোনো দোষমূলক কোনো যে একটা মানে কি বলবো সমাজে একটা বাজে বার্তা দিচ্ছে, আরও 10টা পরিবারকে নষ্ট করছে, এগুলো তোদের মনে হয় না, কারণ তোরা হয়তো এরকমই সবাই যারা ওকে সাপোর্ট করিস। আমাদের দেখ, সন্দীপের অন্যায় দেখলেও আমরা বলি, সন্দীপের ভালোটা তো বলেই পজিটিভ ভিউয়ার্স ছিলাম, পজিটিভ কন্টেন্ট করি ওকে নিয়ে, কিন্তু নেগেটিভ হলেও বলি, যেটা আমাদের খারাপ লাগে বলি, কিন্তু তোরা সেটা করিস না, তোরা কেউ সেটা করিস না, কারণ তোদের প্রত্যেকের ওই একই কারবারে জড়িত তোরা, যেটা ওই গামলা জড়িত সেম কারবারে তোরাও জড়িত, সেই জন্য তোদের মনেগুলো আসেই না যে হ্যাঁ এগুলো অন্যায় হচ্ছে বলে। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এটুকুই ছিল বলার আমার। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, পাশে থেকো।